কর। কি রান্না বান্না হচ্ছে তোর?
এই দেখো, প্রথমেই দিয়েছি পটল দিয়েছি কেটে, তারপর দিয়েছি ওই লঙ্কা দিয়েছি, গুঁড়ো দিয়েছি অনেক কিছু, আবার গুঁড়ো দিয়েছি অনেক কিছু।
স্টার্ট।
এই নাও স্ট্যান্ড। খেয়ে বলো তো কেমন হয়েছে? ফ্যানটা এবার দিই। ও হ্যাঁ, এবার ফ্যানটাও দিই। কাজই তো আমার এই, কোথাও ঘুরতে যাবো গরমকালে, এই কাজ করো, এই কাজ করো, এই কাজ করো, যে ঘুরতে যাবো গরমকালে তা না। একটু খেয়ে দেখি তো নুনটা কম হয়েছে নাকি। না না, অতটা নুন কমেনি বাবা। এই ঘুরতে যাব, এই গরমকালে ঘুরতে যাব না, এই গরমকালে শুধু রান্নাঘরেই থাকবো। রান্নাঘরে তো একটা এসি লাগাতে পারি না, মার দিকে কষ্ট হয় তা না। সবারই ভালো, আর আমার মনটাই কালো। উফ উফ, এই বাবা মনে হয় জলটাই শুধু ধরবে। একটা অন্য পাত্র নিয়ে আসবো খুনি কিনে বাবা। এটা মুছে দিই বাবা আগে। রান্না করি আর রান্না করি, রান্না করি আর রান্না করি, ভালো লাগে বাবা। দেখি খুবটা কই, ভালো লাগে না একটু জালটা জন্য। এবার দুধ মুছে পরের জন্য রেখে দিই।
হ্যাঁ দাঁড়া, গরম জল দিচ্ছি। ও জল দিয়েছি বাবা।